14 বছর ধরে রয়েছেন সংযুক্ত আরব আমিরাতে। প্রবাস জীবনে 4টি পাসপোর্টের মেয়াদ শেষ করেছেন তিনি। নতুন করে পাসপোর্ট নবায়নে এসেছেন দুবাইয়ের কারামা বাংলাদেশ পাসপোর্ট ও কনসুলার সেবা কেন্দ্রে। সরকার অনুমোদিত এই আউটসোর্সিং সেবাদানকারী প্রতিষ্ঠানটি পরিচালনা করে মালয়েশিয়া ভিত্তিক প্রতিষ্ঠান ফসোয়া গ্লোবাল। মাত্র কয়েক মিনিটের ব্যবধানে কাজলের আবেদনটি গৃহীত হয় সেখানে। সময় ও ঝামেলা এড়াতে তার মতো প্রতিদিন দুবাই, শারজা ও আজমান থেকে অনেকেই এখানে আসেন সেবা নিতে।
এখানে আসছি পাসপোর্ট রিনিউ করতে। তিনবার রিনিউ হয়েছে, একটা বাংলাদেশে বানিয়ে আসছে। টোটাল 14 বছর এখানে আমি কাজ করি, এই জাবিল বিল্ডিং এখানে কারামা।
সেবা সহজ করতে সরকারের নির্দেশনা মোতাবেক প্রাথমিকভাবে মেশিন রিডেবল পাসপোর্ট, জন্ম নিবন্ধন, বাংলাদেশি ভিসা, ডকুমেন্ট সত্যায়ন ও প্রবাসী কল্যাণ কার্ডের সেবা দিচ্ছে প্রতিষ্ঠানটি। 2023 সালের ডিসেম্বর থেকে এই পর্যন্ত নানা ধরনের সেবা দিয়েছে প্রায় 46,000 প্রবাসীকে। তবে অন্যান্য সেবা পেলেও ই-পাসপোর্ট সেবা না থাকায় বিড়ম্বনা পোহাতে হয় এখানে আসা সেবা প্রার্থীদের।
এখানে যখন আমি আসছি তখন এরা বললো যে এই পাসপোর্ট এখানে রেনিউ হয় না, আমাকে বাংলাদেশ এম্বাসিতে যাওয়া লাগবে। তো এখান থেকে এটা অনেক দূরে, নিতে পারতাম এখান থেকে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো আর।
বাংলাদেশ মিশনের সহযোগিতায় দুবাইয়ের বাইরে আউটরিচ ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন প্রদেশে ই-পাসপোর্ট সেবা চালু রয়েছে। প্রবাসীরা বলছেন, ফসোয়া গ্লোবালেও ই-পাসপোর্ট সেবা চালু হলে একই ছাদের নিচে মিলবে সব কনসুলার সেবা। সংশ্লিষ্টরা বলছেন, প্রাথমিক সেবা দেয়া নিয়মিত রয়েছে। লোকবলের বিষয়টি মাথায় রেখে ই-পাসপোর্ট সেবার জন্য যাবতীয় প্রস্তুতিও নিচ্ছেন তারা। তবে কিছু প্রক্রিয়াগত সীমাবদ্ধতায় এখনও চালু করা যায়নি এই সেবা।